আসানসোলের কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের কেএনইউর মেইন গেটের সামনে তৃণমূল ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয় সোমবার। তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি অভিনব মুখোপাধ্যায় বলেন, এখানে আধিপত্যের লড়াই চলছে, আমরা ছাত্রদের টিকে থাকার লড়াই চালিয়ে যাচ্ছি। তারা তাদের ক্ষমতা প্রয়োগ করে ছাত্র পরিষদের ছাত্ররা উচ্চস্বরে স্লোগান দেয়। আসানসোল থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.
আজকের আন্দোলন যেটা হয়েছে মূলত তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে, কাজী নজরুল বিশ্ববিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে আন্দোলন করা হয়েছে। ছাত্রছাত্রীদের যে টাকা, যে টাকা দিয়ে তারা ভর্তি হয়, প্রথম কথা এখানে ফিজ অনেক বেশি নেওয়া হচ্ছে ছাত্রছাত্রীদের থেকে। বিভিন্ন ক্ষেত্রে ছাত্রছাত্রীদের ফিজ সেমিস্টার প্রতি কুড়ি হাজার, সাতাশ হাজার এরকম করে ফিজ নেওয়া হচ্ছে, যেটা প্রফেশনাল কোর্স সেই কোর্সগুলোতে। এইভাবে ছাত্রদের উপর অন্যায়ভাবে অত্যাচার চলছে। এই অত্যাচারের বিরুদ্ধে আজকে কাজী নজরুল বিশ্ববিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ সরব হয়েছে। তাদের মূল দাবি এবং আমাদের মূল দাবি হচ্ছে ফিজ কমাতে হবে। এবং এই যে স্টুডেন্টদের টাকা, এত টাকা নিচ্ছে, কিন্তু আপনারা এখানে দেখবেন এখানে কোনো সেন্ট্রাল ফেস্ট হয় না, এখানে ছাত্রছাত্রীদের জন্য পরিষেবা নেই, এখানে ছাত্রছাত্রীদের ক্লাস করানোর জন্য রুমের অসুবিধা, বিভিন্ন ক্ষেত্রে টাকা বাড়িয়ে বাড়িয়ে নেওয়া হচ্ছে, ল ডিপার্টমেন্টের এক্সাম এনরোলমেন্টের ফর্ম ফিল আপের জন্য টাকা নেওয়া হচ্ছে। এইসব করে টাকা তারা অর্জন করছে ঠিকই। কিছুদিন আগে পর্যন্ত পিএইচডি যেটা অ্যাপ্লিকেশন ফর্ম, সেইখানে কোনো টাকা লাগতো না, এইবারে পিএইচডি অ্যাপ্লিকেশন করার জন্য এখানে এক হাজার টাকা করে নেওয়া হচ্ছে। এই যে বিভিন্ন জায়গায় টাকা নিচ্ছে, এই টাকাগুলো নিয়ে তাহলে প্রশাসন করছে কি? সাধারণ ছাত্রছাত্রীদের মনে এই প্রশ্নটা ছিল। ছাত্রছাত্রীরা যখন খোঁজ নেয়, ছাত্রছাত্রীরা জানতে পারে যে এই টাকাগুলো যাচ্ছে মূলত উকিলদের কাছে। ভিসি সাহেব পঞ্চাশ লাখ টাকা তিনি কোর্টে খরচা করেছেন। এই সাধারণ স্টুডেন্টদের যে টাকা নয় ছয়, এর বিরুদ্ধে আজকে প্রতিবাদ, এবং এই প্রতিবাদ ততদিন চলবে যতদিন না পর্যন্ত বিশ্বভারতী, এই বিশ্বভারতী আমাদের যে ইউনিভার্সিটি আছে, আমাদের এই যে কাজী নজরুল ইউনিভার্সিটি, এই সমস্ত ইউনিভার্সিটিতে যে সমস্ত যে ভিসিরা যে সমস্ত যেরমভাবে টর্চার চালাচ্ছে ছাত্রছাত্রীদের উপরে, প্রায় পশ্চিমবঙ্গে যতগুলো ইউনিভার্সিটি দেখে নেন যেগুলো ইন্টারিম ভিসি নিয়োগ হয়েছে, সেই জায়গাগুলো যেভাবে ভিসিরা টর্চার চালাচ্ছে, এই টর্চার যতদিন না শেষ হয় ততদিন এই আন্দোলন চলছে।
মানলেন তাহলে কি কারণ?
বিভিন্ন কারণে দেখুন, ইউনিভার্সিটিতে বাস বন্ধ হচ্ছে, বিভিন্ন জায়গায় স্টুডেন্টদের কোনো ফেসিলিটি নাই, ল্যাব নাই, কিচ্ছু নাই, ইউনিভার্সিটিতে গিয়ে কিচ্ছু নাই। অথচ আগের বার আপনারা দেখেছিলেন যে একটা নির্দেশিকা বেরিয়েছিল, সেটাতে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা এরা উকিলকে দিয়েছে। আর এরা বিভিন্ন জায়গায় ফান্ড তো দূরের কথা, ইউনিভার্সিটি কী করে ফান্ড বাড়াবো তার কোনো চিন্তা নেই, ফান্ডটাকে কীভাবে অন্য জায়গায় দিয়ে দেবো, উকিলকে দিয়ে দেবো, একে দিয়ে দেবো, ওই টাকাটা ফেরত দিয়ে ততক্ষণ আমরা আন্দোলন চালাবো। ওই টাকাটা এরা হ্যাঁ হ্যাঁ এই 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 আন্দোলন, এই যে আমাদের যে আন্দোলন চলছে এইটা এই কারণে যে টাকাটা আমাদের ফেরত দিক, যে পঞ্চাশ লক্ষ টাকা উকিলের পিছনে খরচা করেছে, এটা তো ছাত্রছাত্রীদের টাকা, ছাত্রছাত্রীরা যে ভর্তি হয়েছে সেই টাকা তারা পেমেন্ট করেছে, সেই টাকাগুলোকে আজকে তারা ইউনিভার্সিটিতে কেসের পিছনে খরচা করেছে।
তালা মারা হয়েছে দেখলাম ভিসির ইয়ে কেন?
এই টাকাগুলো যে বা যারা কেসের পিছনে খরচা করেছে, যাদের নামে কেস আছে, তারা এই টাকাগুলো ফেরত দেবে এবং ইউনিভার্সিটিকে আমরা বাঁচাবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্নের ইউনিভার্সিটি, স্বপ্নের ইউনিভার্সিটি বাঁচবে এবং আসানসোল বাঁচবে সর্বোপরি। আসানসোলের কথা মাথায় রেখে সবকে, শুধু ছাত্রছাত্রীরা না, আসানসোলের জনগণকেও কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের পাশে থাকতে হবে।
আপনার নাম?